দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশে এই ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যত চেষ্টাই করুক না কেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন দিবে আর নির্বাচন করবে, আর সেই নির্বাচনে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন হবে প্রশ্নই আসে না। আওয়ামীলীগ 2026 সালের নির্বাচনে রাজপথ দখল করে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর এই ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করে আন্তর্জাতিক মিডিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি বলেছেন, এই ছাত্ররা 54 বছরের ইতিহাস, 53 বছরের ইতিহাস রিসেট বাটন পুশ করে দিয়েছে। এখন 2024 সালে যে সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট, দ্বিতীয় স্বাধীনতা, এই দ্বিতীয় স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে যাচ্ছেন তার মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আর নায়ক হচ্ছেন, প্রতিষ্ঠা করার নায়ক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক, বিভিন্ন ষড়যন্ত্র, দেশি বিদেশি পশ্চিমা রাষ্ট্রগুলোর হস্তক্ষেপে আপনারা বলতে পারেন যে আমি নিজের মতো করে নিজের স্বার্থের জন্য, পৃথিবীর আমি কোনো দলের স্বার্থের জন্য বলছি না, আমরা যেটা বিচার বিশ্লেষণ করে যেটা পেয়েছি সেটাকে বিচার বিশ্লেষণ করে সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি। বিএনপি নেতা স্বঘোষিত মেয়র এই ইশরাক সাহেব, তিনি বলেছেন বিদেশি সরকার দিয়ে দেশ চালাতে পারবে না আর। এটা কি আমার কথা? তাহলে এই বিদেশি সরকার দিয়ে, বিদেশি মানুষ দিয়ে, বিদেশি মানুষের মদতকারীদের দিয়ে সরকার পরিচালনা করা সম্ভব নয় ইশরাক।
সেই তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ বাতিল করেছে, সংবিধান দিবস বাতিল করেছে, জাতীয় শোক দিবস সহ অনেক দিবস বাতিল করেছে, যার প্রতিফলনে বিশ্বের সকল রাষ্ট্রে আজকেও দেখেছি ব্রিটেন থেকে বলা হয়েছে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হচ্ছে ফ্যাসিজমের লক্ষণ, ফ্যাসিজম, ফ্যাসিবাদী। সুতরাং এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বৈরাচার শাসক হিসেবেও বিএনপি উপাধি দিয়েছে, বাংলাদেশের জনগণ তো দিয়েছেই। অনেকে বলতেছেন, আপনি বলছেন, আমি বললেই কি তিনি স্বৈরাচার হয়ে যাবেন? স্বৈরাচারের কর্মকাণ্ড করলেই তিনি স্বৈরাচার হবেন। যাই হোক, এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, বাতিল করে, নিষিদ্ধ করে নির্বাচন দিয়ে তারা দেশ পরিচালনা করতে চায়। তারা মিশন এবং ভীষণ করেছে। জামাত ইসলাম, কিংস পার্টি আর হচ্ছে জাতীয় পার্টি, তিনজনকে ঐক্য করে তারা আবার ক্ষমতায় যেতে চেয়েছিল। আর বিএনপিকে বিরোধী দলে রাখবে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। কিন্তু দুঃখের বিষয়, দেশি বিদেশি আন্তর্জাতিক মহল সব জায়গার চাপের মাধ্যমে এই আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে বাধ্য হবে ডঃ ইউনূস। এরপরে যদি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয়, 2004 সালের মতো যদি, 2001 সালের মতো যদি ব্যালট বাক্স নদীতে না পাওয়া যায়, যদি নৌকার ডিগলার যদি ধানের শীষে হয়, ধানের শীষে ডিগলার যদি নৌকায় না হয়, তাহলে আওয়ামীলীগ আবার ক্ষমতায় যাবে। সেই আশঙ্কায়, সেই শঙ্কায় তারা এখন বিভোর। তারা এখন মেটিকুলাস ডিজাইন অন্যভাবে করতে চাচ্ছে। সেই তথ্য উপাত্ত আমার কাছে চলে আসছে ইতিপূর্বেই। এরপরে ফাইনালি একটা তথ্য পেয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করব। তবে সর্বোপরি কথা হচ্ছে, আওয়ামীলীগ রাজপথ দখল করতে যাচ্ছে খুব দ্রুত এবং এদেশের স্বাধীনতার ইতিহাস রিসেট বাটন পুশ করে ফেলবে, সেটা কল্পনাই থেকে গেল।
এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।